আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ এক ধরনের ইউনিক বিকেলের নাস্তা রেসিপি। এই নাস্তাটির স্বাদ এতটাই বেশি যে দোকানের সিঙ্গারা সমুচার স্বাদকেও হার মানাবে। তো আর বেশি কথা নয়, চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিব 2 কাপ পরিমাণে আটা। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দেব কিছুটা পরিমাণ রান্নার তেল। তেলটা এ পর্যায়ে একটু বেশি দিব যাতে নাস্তাটা একেবারে খাস্তা হয়। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। সবগুলো উপকরণ এখন একসাথে ময়ান দিয়ে নিতে হবে। এ পর্যায়ে যদি আপনারা তেলটা একটু কম দেন তাহলে রেসিপিটা একদমই খাস্তা হবে না, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যখন দেখবেন যে মুট করলে এরকম দলা পেকে গেছে, তখন বুঝতে হবে যে ময়াম দেয়া হয়ে গেছে। এখন নর্মাল তাপমাত্রার পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমার এখানে 2 কাপ আটার সাথে 2 কাপ পানি লেগেছে, আপনাদের আরও কম বেশি লাগতে পারে, সেটা বুঝে দিবেন। এই তো কথা বলতে বলতে আমার ডোটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা কীরকম শক্ত হয়েছে। এখন সামান্য একটু রান্নার তেল ডোটার উপরে মেখে নিয়ে তারপরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এখন আমরা পুরটা রেডি করতে চলে যাব। এখানে আমি কিছু আলু টুকরো টুকরো করে কেটে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিব। আলুর ভেতরে যাতে কোনো বড় দানা না থাকে, একেবারে মিহি করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। এখন আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোর ভিতরে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দেব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ কুচি। এরপরে দিয়ে দেব 1 টেবিল চামচ বা স্বাদ মতো লবণ। এখন দেব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব একটি ম্যাগি মশলার প্যাকেট। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, বা আপনারা ময়দাও দিতে পারেন, তবে যে কোনো একটা দিতেই হবে। এরপরে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে এখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পুরটা রেডি হয়ে যাওয়ার পর এখন আমরা এক সাইডে রেখে দিব।
10 মিনিট পর রেস্টে রাখা ডোটা একেবারে সেট হয়ে গেছে। এখন আমরা ডোটা আরও কিছুক্ষণ ভালোভাবে মথে নিব। ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এখন ডোটা থেকে ছোট ছোট লিচি আকারে কেটে নিব। সবগুলো লিচি কাটা হয়ে গেলে এখন বাকি লিচিগুলি এক সাইডে রেখে একটা লিচি দিয়ে আমরা একটা বড় আকারের রুটি বেলে নিব। আমি রুটিটা যাতে ভালোভাবে বেলতে পারি এজন্য একটু আটা ছিটিয়ে নিব। রুটিটা কিন্তু আমি একেবারে মোটা করেও বেলবো না, আবার পাতলা করেও বেলবো না, মিডিয়াম সাইজে রাখবো। আর রুটিটা কিন্তু বেশ বড় করে বেলে নিতে হবে। রুটিটা আমি এরকম পুরুত্বের বেলে নিয়েছি। এখন আমি আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে পুর নিয়ে আমি রুটিটার ওপরে সমানভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিব। পুরটা যখন আমি রুটিটার উপরে ছড়িয়ে দিব তখন একটু পাতলা করেই পুরটা দেব, বেশি মোটা করে দিব না। পুরটা পুরো রুটিটার উপরে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ছুরি নেব। ছুরিটার সাহায্যে রুটিটাকে চার ভাগে লম্বা করে কেটে নিব। আমি যখন রুটিটা কাটব তার আগে ছুরিটাতে ভালোভাবে তেল মেখে নিয়েছি, যাতে ছুরির গায়ে রুটিটা লেগে না যায়। আমি রুটিটা কিভাবে কেটেছি আপনারা প্লিজ খেয়াল করে দেখে নেবেন। এখন এখান থেকে আমি একটা রুটির টুকরো এক মাথা থেকে গোল করে আস্তে আস্তে পেঁচিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। গোল করে পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে এখন রুটিটাকে হাতের সাহায্যে কিভাবে চেপে চেপে গোল করে নিয়েছি দেখতেই পাচ্ছেন কীরকম দেখাচ্ছে। আমি আপনাদেরকে আরও একটি নাস্তা বানিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই নাস্তাগুলো কিন্তু খেতে একদম অসাধারণ মুচমুচে হয়। বাচ্চা থেকে বড় সবাই একদম পছন্দ করে খাবে, খুব ভালো লাগে খেতে। এই তো কথা বলতে বলতে আমার এখানে সবগুলো নাস্তা তৈরি করে হয়ে গেছে। এখন এই নাস্তাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরটা কতগুলো লেয়ার দেখা যাচ্ছে। এখন আমি এই সবগুলো নাস্তা ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটি যখন গরম হয়ে এসেছে তখন একে একে সবগুলো নাস্তা আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। এই নাস্তাগুলো আমি চুলার আঁচটা একদম মিডিয়াম করেই ভেজে নিব, যাতে ভালোভাবে মুচমুচে হতে পারে। নাস্তাগুলোর এক সাইড যখন হয়ে আসবে তখন একটা খুন্তির সাহায্যে অপর পাশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব।
এভাবেই আমি সবগুলো নাস্তা মাঝারি আঁচে উল্টিয়ে পাল্টিয়ে কিছু সময় নিয়ে ভেজে নিব। নাস্তাগুলো এখন ভালোভাবে হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দরভাবে এসেছে। এখন আরও একটু নেড়ে চেড়ে সবগুলো নাস্তা আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে নাস্তাগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। এই তো এখন আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর ফাইনাল লুক। এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।